আজকে কি না আমার সন্ধিয়ান তাই আজকে নেতৃবৃন্দ এরপরে কি দেখলাম আমাদের এক অন্তর্বাদী সরকার আসলে আজকে এই সরকারের কাজটা কি ছিল আজকে যে দেশের এই যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো যাই যদি আমি বলি এই অন্তর্বাদী সরকারের আজকে আপনারা দেখেন গতকাল নেপালের সরকার গঠন হয়েছে সরকার গঠন হওয়ার সাথে সাথেই ওই ওই সরকার প্রধান গণ কিন্তু তারা গুলো নির্বাচনের তারিখ ঘোষণা দিয়েছে মার্চ মাসে নির্বাচন হবে এটাই হওয়া উচিত এটাই হয় কিন্তু এক শ্রেণীর লোকের আমি না বললে লালসায় পরে তারা বিভিন্ন স্লোগান দিতে সরকারকে পাঁচ বছর দেখতে চাই আমরা হ্যান্ড করেন না ত্যান করেন না এই যে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে এবং সেবাদকে আজকে তারাই বলে উৎসাহিত করেছে এই জিনিসটাগুলো না হইতো আজকে তারা নির ক্ষমতা এসে এসেই নির্বাচনে তারিখটা যদি ঘোষণা করা হয়ে আমরা আমরা কিন্তু আমাদের পার্টির মহাসচিব আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা সবাই বলেছিল নির্বাচনের তারিখ ঘোষণা করুন কারণ মানুষ বদির আগরে বসে আছে কারণ সতেরো বৎসর ছিল আর একটি ভোটও হয়নি মানুষ ভোট দিতে পারেনি মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারেনি সেই জন্যই আজকে এই দেশে অনেক বক্তাই বলছেন দেশের এত পরিস্থিতি ব্যবসা নাই বাণিজ্য নাই মানুষ কিন্তু অনেক কষ্টে আছে সেদিন আমি গত কয়েকদিন আগে আর টিভির একটি জরিবি দেখলাম খুব শীঘ্রই দেশের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ গরিবের দারিদ্রসীমায় চলে আসছে এটি আসার কারণটা কি এই কথাগুলো কেন আসছে একটি কারণ কারণ অনির্বাচিত সরকার থাকে কোনো দেশের উন্নতি হয় না আজকে বিনিয়োগ নাই বাণিজ্য নাই কোনো ক্ষেত্রে আজকে দেখবেন অফিস কাছে যে যান কোনো অফিসে কোনো সচিবরা সঠিক কত অফিস করে গিয়ে আমার হয় আটটা এগারোটা বারোটা দিকে ঠিক আছে রুটিন ওয়ান ফাইল রকম ছবিগুলোতে চলে গেল কেউ তাই তাই বুঝে নিচ্ছে না আপনারা কেউ কথা বলেন না